নমস্কার। খুব অল্প সময়ের জন্য একটা ভিডিও তৈরি করব। আজকে আমার সুপ্রিম কোর্টে যে পিআইএলটি ওঠার কথা ছিল, সেটি আজকে উঠেওছে। 13 নম্বর কোর্টে, 13 নম্বর সিরিয়ালে ছিল। যাই হোক, জীবনে প্রথমবার সুপ্রিম কোর্টে আসা, সিকিউরিটি চেক, তারপর পাস তৈরি করা, সিকিউরিটির সাথে কোর্ট নম্বর 13 পর্যন্ত যাওয়া, অপেক্ষা করা এবং শেষে এত লয়ারদের মাঝখানে ভেতরে ঢোকা। সবাই একটু অবাক হয়ে তাকাচ্ছিল যে এ কোত্থেকে এলো। ভাবছিলাম, আমিও ভাবছিলাম যে আমি কোত্থেকে এলাম। যাই হোক, আমি মোটামুটি প্রস্তুত হয়েই গেছিলাম কি আর্গুমেন্ট করব না করব। তবে প্রথম কথা, ব্যাপারটা দুঃখজনক যে আজকে আমি কথা বলার সুযোগ পাই, এটা দুঃখজনক। আমাকে খুব একটা কথা বলার সুযোগ দেওয়াই হয়। আবার ভালো কথা যেটা, সেটা হলো কেসটা কিন্তু উনি ডিসমিস করেননি। উনি যেটা বলেছেন যে আপনি যে কেসটাকে উদ্দেশ্য করে পিআইএলটি করেছেন, অর্থাৎ যে জাজমেন্টের এগেনস্টে আপনি বলছেন, সেই জাজমেন্টে আমি নিজেই বিচারক। তো যে কোনো রায়ই হোক না কেন, সেই ক্ষেত্রে যদি সেটা নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে আপনারা বলবেন যে এখানে একটা বায়াসনেস কাজ করছে। এটা ঠিক নয় যে আমার দেয়া বিচার, সেটা আমি আবার ঠিক করব যে সেই বিষয়ে পিআইএল অ্যাডমিসিবল হবে কি হবে না। তাই আমি চাইছি, মানে উনি বললেন যে আমি রেজিস্ট্রি সেকশনকে পাঠিয়ে দিচ্ছি যেন বেঞ্চ চেঞ্জ করা হয়, অন্য কোনো বেঞ্চে দেওয়া হয়, যে বেঞ্চে আমি থাকবো না। অর্থাৎ এক কথায় এই জাজমেন্টের সাথে জড়িত যে বিচারপতি আছেন তিনি থাকবেন না। যাই হোক, পাওনা বলতে সুপ্রিম কোর্টে আসা, সুপ্রিম কোর্টের ভেতরটা দেখা। তবে হ্যাঁ, আশা একেবারে শেষ হয়ে যায়নি, সেটাও একটা ব্যাপার। পরবর্তীতে আবার নতুনভাবে আসতে হবে। পরবর্তীতে আমি নিজেই লড়বো নাকি লয়ার দিয়ে লড়বো, সেটা পরবর্তীতে ভেবে ডিসিশন নিতে হবে। তো আজকে এখনই তো জানা যাবে না যে আবার নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কবে পড়ছে, কোন ইসেতে পড়ছে। তো মনে হয় সেটা লেট হবে নিশ্চয়ই, কারণ হঠাৎ করে আজকেই যে বেঞ্চ চেঞ্জ করার কথা বলেছে, সেটা দেখতে হবে ইন্টারনেটে কি হয়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুঃখ লাগছে যে সবার বক্তব্য আজকে আমি বলতে পারলাম না, কারোরই বক্তব্য এক কথায় বলতে পারলাম না, নিজের বক্তব্যও সেটা বলতে পারলাম না। আবার আশা আছে এটাই যে বক্তব্য বলার জায়গা আছে এখন, সেটা এখনো শেষ হয়ে যায়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাখছি।